আপনার লোক সংখ্যা অনুযায়ী আপনি হাফ কেজি বড়ই কিনলেন, সাথে হচ্ছে ওই জায়গায় দেখবেন যে আর কোন ফল আছে ওই দামে, পেয়ারা কিনলেন অর্ধেক।
পেয়ারা, আমলা।
হ্যাঁ, এখন ওই জায়গাতে এখন আপনি দেখতেছেন যে বিদেশি ফল, কমলার রং কমলা, হ্যাঁ, আর কমলার দাম বেশি, আপনি কমলা কিনতে পারতেছেন না।
আচ্ছা, আম খাইতে মানুষ দেখি কম, কিন্তু আমরা খাই ভালো।
করলেন আপনি পেঁপে কিনলেন, হ্যাঁ, তারপরে আপনি কি কিনলেন আরো বলেন তো, ফলের রং, কলার রং কি হলুদ, তাহলে কলার দাম কি খুব বেশি?
না না, আমাকে মধ্যে আছে।
কলার দাম বেশি না, পাঁচ থেকে দশ টাকা একটা কলা পাওয়া যায়। অবশ্যই বাচ্চা এবং নিচে থেকে একটা করে কলা খাইতে হবে যদি কিডনি সমস্যা না থাকে, ঠিক আছে? কলা অবশ্যই খেতে হবে। তারপরে ধরেন যে আপনি দেশি ফল, যেমন শসাটার দাম খুব একটা বেশি না, তারপরে আমরা সময় কিন্তু পাঁচ টাকাতে একটা আমরা পাওয়া যায়, তাই না? সবজির অনেক দাম বললেন, এখন যে সবজিটার দাম কম, সব সবজি কি দামই আছে? আর আপনি সজনে সাজনার দাম এখন একশো সত্তর টাকা, কয়দিন পরে খাবো, ওটার দাম দিয়ে আমার কেনা দরকার কি? হ্যাঁ, সবুজ তাহলে অন্য একটা সবজি খাবো, তাই না? এখন ধরেন যে আপনারা দুইজন মিলে একটা লাউ কিনলেন, কেটে নিলেন, ভাগ করে নিলেন, ওইভাবে করতে পারেন। কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে আলু কিনতে কিনলাম কালকে আমি কত আপা, চল্লিশ টাকা না? চল্লিশ টাকা আলু কিনলেন, কিন্তু বেগুনের দাম হলো তিরিশ টাকা, তাই না? টমেটোর দাম হলো তিরিশ টাকা। টমেটোর আর কি বললাম, বেগুনের ভর্তা কি খাওয়া যায়? আলুর বললাম যায় না, যায় না। হ্যাঁ, আর কি কি চল্লিশ টাকার মধ্যে কেজি এখন বলেন তো? আমি বলেন তো চল্লিশ টাকার মধ্যে কি কি কেজি আছে এখন?
বেগুন আছে, মূলা আছে, পটল আছে।
হ্যাঁ, তাহলে আমরা ওই টাকা দিয়ে ওই টাকা দিয়েই আলু না খেয়ে ওই টাকা দিয়ে যখন মানে একটা তরকারি খাচ্ছি বা একটা ভর্তা খাচ্ছি, চেষ্টা করবো ওই ভর্তাটা খাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আমাদের পুষ্টি ভালো পাবো। আমরা কখনো আলু আর ভাত দিয়ে আলুর তর আলুর তরকারি বা আলুর ভর্তা আর ভাত দিয়ে খাওয়াটা শেষ করবো না। কথা বুঝেছেন খালাম্মা? হ্যাঁ।
সবজি রাখবো।